আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নতুন ভিডিও নিয়ে এসে পড়লাম। তো সবার আগে বলছি, ভিডিওটি দেখার আগে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করবেন, যাতে সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। তো 7-8 দিন পর ফিরে আসলাম আপনাদের মাঝে। দেশের অবস্থা খুবই খারাপ গেল এই কয়দিন, নেটওয়ার্ক ছিল না, তোমাদেরকেও খুব মিস করছি। যাই হোক, তোমাদের মাঝে আবারও ফিরে আসলাম সমস্যার সমাধান হওয়ার পর। তোমাদের নতুন নতুন ভিডিও দেখে খুবই ভালো লাগলো। অনেক দিন পর এসে পাশে আছি, পাশে থাকবো, আস্তে আস্তে সবাইকে সাপোর্ট করব ইনশাআল্লাহ। তো সবার জন্য দোয়া রইল। এখন আমার মামুনি কিছু কথা বলবে, সেটা আপনাদের মাঝে শেয়ার করবার জন্য।
আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে এই দেশের এই অবস্থা দেখে আসলে খুব একটা ভালো থাকা যায় না। তো এই লকডাউন, মানে লকডাউন বলতে লকডাউনের মতোই কারফিউ, তো এটাও আর এক ধরনের লকডাউন। এই বের হতে গেলে পুলিশ আটকায়, এটা করে ওটা করে, মানে ভিতরে একটা আতঙ্ক থেকেই যায়। এই পুলিশ আসলো, এই ধরলো, এই গুলাগুলি হলো, মানে কি একটা অবস্থা। আর বাজার সদাইয়ের যে কি পরিমাণ দাম তা বলে বোঝানো যাবে না। কাঁচা তরকারি তো প্রচুর পরিমাণে দাম। এর ভিতরেও চুপচাপ করে আমাদের এখানে মাইকিং করে বলে দিল যে হচ্ছে বাজার সদাই মানে যারা যারা বের হবা হয়তো বা 5টা পর্যন্ত তোমরা, 1টা থেকে 5টা পর্যন্ত তোমরা ই করতে পারবা, মানে বের হতে পারবা। তো ওর বাবাকে অফিস থেকে ফোন দিয়ে ডেকে নিয়ে এসে হালকা পাতলা কিছু বাজার সদাই কিনে নিয়ে আসলাম। প্রচুর পরিমাণে দাম ছিল, হ্যাঁ। তো আমি এর মধ্যে হয়তোবা ভিডিও করতে পারি নাই, চুপচাপ মনে করো যে ভিডিও করি নাই, তোমাদেরকেও অনেক মিস করছি। আর আসলে ইন্টারনেট ছাড়া মানে কেমন যেন একটা ইয়ে লাগছে। এই ছেলে মেয়েদেরকে নিয়ে লুডো খেলছি, তারপরে একটা টেনশনও ছিল এই বাকি সময়টুকু। কে কে তোমরা কিভাবে সময় কাটাইছো জানাইও কমেন্টে, তোমাদের কিভাবে দিনগুলো কাটছে। আর তোমাদেরকে অনেক মিস করছি, হ্যাঁ, যে আপুদেরকে সাপোর্ট করতাম, ওদের ভিডিওগুলো দেখতাম, আর আমার খুঁটিনাটি কিছু কিছু কথা তোমাদের মাঝে শেয়ার করতাম, ভালো লাগতো, অনেক ভালো লাগতো। তো এই সব কিছুর অনেক দাম হয়ে গেছিলো এই কয়দিনে বন্ধ সময়। আর নেটের এত পরিমাণ প্রবলেম হচ্ছিল যে যা কিছু দেখতেছি খালি ঘোরাঘুরি করতেছে, ঘোরাঘুরি, কিচ্ছু আসতেছে না সামনে। আমার মনে হচ্ছে যে ওয়াইফাইয়ের কি সমস্যা হলো নাকি সবারটাই এমন। পরে খবর নিয়ে দেখলাম যে সবারটাই এমন হচ্ছিল, নেটের কোনো রকমের কোনো নেট আসতেছিল না।
এইরকম অবস্থা। সবার কাছে খবর নিচ্ছি, এই টেলিভিশনে খবর দেখতেছি বারবার যে কি অবস্থা হয় দেশের। তো আলহামদুলিল্লাহ দেশের পরিস্থিতি এখন ভালো লাগলো, যাক সমস্যা সমাধান হয়ে গেল। ছেলে মেয়ের স্কুলের বন্ধ করে দিছে, কবে থেকে স্কুল খুলবে না খুলবে এই টেনশনে আছি। আবার এই তো বাড়িতে যাব সেই চিন্তায় আছি, কি করব না করব। এটা তোমাদেরকে গুড নিউজ জানাবো এটাতে না, যে বাড়ি যাওয়ার গল্পটা আবারও বলবো, তোমাদের মাঝে শেয়ার করব, কি করি না করি, যাবো আসলে চলে যাওয়া হবে কি না, যাই এটা নিয়ে আর একদিন একটা গল্প করব। তো এই ঝামেলার ভিতরে মনে করো যে খুবই টেনশন হচ্ছিল যে সমস্যাটা আসলে এই মানুষজন কত মানুষ চলে যাচ্ছে, এই মায়ের বুক খালি হচ্ছে। এই আসলে মায়ের সন্তান যায় সেই মাটাই বোঝে যে কত কষ্টের, যে বোনের ভাই যায় সেই বোনটাই বোঝে যে আসলে ওটা কি। তো যার যায় সেই বোঝে, কথাই আছে। এর মধ্যে আমাদের পাশে হচ্ছে ইয়ে বিক্রি করে, এই যে কি বলে এটাকে, হালিম বলে, ইয়ে যে ভুড়ির দিয়ে মাংসের মতো করে। তো পাশে থেকে যখন ইচ্ছা হয় 50 টাকার নিয়ে আসলে পরে, যার যতটুকু ইচ্ছা সে যতটুকু নিয়ে আসতে পারে, তো দেয়। এটা অনেক টেস্টি, মজা, দেখতে এরকম লাগলেও খুবই ভালো লাগে, হ্যাঁ অনেক সুন্দর লাগে। তো এটা মেয়েও বলতেছে খাবো, আমারও ভালো লাগে, আমিও বললাম তো যে নিয়ে আসো, তো আমার ছেলে নিয়ে এসে দিল, এই যে খাচ্ছি। অনেক টেস্টি একটা মজাদার জিনিস। বিকেলবেলা মন চাইলে যদি অলসতা করি যে না থাক কোনো কিছু বানাবো না, তো এটা নিয়ে আসলে পরে দেখা যাচ্ছে মা মেয়ে খেয়ে উঠি। আর এখন জান্নাত হয়েছে, জান্নাতকে নিয়ে কোনো কিছু করতেও পারি না, এটা ওটা করতে গেলে পরে মেয়েকে সময় দিতে পারি না, মেয়ে কান্না করে, আর কারোর কাছে যাইতেও চায় না, অনেক কান্না করে। আর এই কয়দিন ধরে জান্নাতের জন্য দোয়া করবা সবাই। জান্নাত একটু অসুস্থ, ওর মাথার চুল কেটে দিছি, তার মধ্যে হচ্ছে মুখে ঘা হয়েছে, জ্বর আসছে, অনেক কান্নাকাটি করতেছে সব সময়, মুখ দিয়ে মানে পানি বের হচ্ছে, মানে এত পরিমাণ ঘা হয়েছে। তো ওষুধ নিয়ে আসছি, দিছি। সবাই দোয়া করবা যেন জান্নাত সুস্থ থাকে, আর তোমরাও ভালো থাকবা, দোয়া করি।
তো এবার আমি বলি, এখন আমরা রান্নার কাছে চলে যাব। তো এখানে করলা ভাজি আর আলু দিয়ে কেটে রাখছে, করলা আর আলু। করলা ভাজি করবে। এখানে পরিমাপ মতো তেল দিয়েছি। এখন প্রথমে করলা ভাজি আর আলুটা দিয়ে দিয়েছে।
এখন এটা একটু লালচাড়ার পরে এখন পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিব। গল্প করতে করতে রান্নার পর্যায়ে চলে আসলাম। পেঁয়াজ মরিচগুলো দিয়েছি। এখন হালকা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 5 মিনিট পর সেটা তৈরি হয়ে যাবে। তো এখানে জান্নাত কিছু খাচ্ছে না, তার জন্য এখানে খিচুড়ি। তারপরের দিনের ভিডিওটা এটা সকালে এটা খিচুড়ি রান্না করবো। এখন জান্নাত কিচ্ছু খাচ্ছে না, অসুস্থ দেখে শুধু কান্নাকাটি করছে, তার জন্য এখানে খিচুড়ি রান্না করব। খিচুড়িও খাচ্ছে না। এখানে পেঁয়াজ মরিচ দিই নেই, পেঁয়াজ দিয়েছি, তারপরে আলু দিয়েছি, মানে সব অল্প অল্প করে পটল দিছি। এখানে তেল লবণ দিয়ে হালকা একটু আদা রসুন বাটা এগুলো দিয়ে এখন মাখিয়ে রান্না করবে খিচুড়িটা। তারপরও রান্না করার পর খাইনি, এটা দুঃখের একটা বিষয়। আমার এখানে রান্না করছে আর আমি দেখুন জান্নাতকে রাখছি, তারপরও কান্না করতেছে। ও আমার কাছে একটুও থাকতে চায় না। ও এখানে আবহাওয়াগুলো দেখছিল, তারপর কান্না করছিল। সবাই মাশাআল্লাহ বলে যাবেন, কিন্তু এখন তো ও খুব অসুস্থ, ওর জন্য দোয়া করবেন বেশি বেশি করে। এই বন্ধের দিনে বাসায় বসে থাকি, অবসর সময় টিভি দেখি, তারপর রাতে তো স্যাররা পড়াইতে আসে, তখন পড়তে বসে টিভি দেখি, তারপর জানালা মানে আবহাওয়া দেখি, একটু মোবাইল টিপি। মোবাইলে তো গ্যালারি ঘুরতে ঘুরতে তেনা তেনা করতে করতে জীবনটা শেষ। নেট ছিল না তারপরও। তো সকালে ঘুম থেকে উঠে আমি কিছু খাইনি, আমি ঘুম থেকে উঠেই সরাসরি কিছু খাই না। তো দেখুন এখানে খিচুড়িটা হওয়ার পর্যায়ে চলে এসেছে। খালা এখানে এসে চাদরটা ধুয়েছে, কাপড় চোপড় ধুয়ে চলে গেছে। তো যে যেতক্ষণ আগে দেখছিলেন, তো এখন আবার খিচুড়িটা দেখতে যাব। খিচুড়িটা এখনো হয়নি, আর একটু হবে। এখন ডাল ঘুটে ঘুটে ভালো করে রান্না করে জান্নাতকে দিব, তারপরও জান্নাত খায়নি। এখন ঠান্ডা করতে নিয়ে এসেছি। জান্নাত এখন ফিডারও খাচ্ছে না, খিচুড়ি খায় না, সুজি খায় না, কিচ্ছু খায় না। এখন এটা ঠান্ডা করে ফিডারে ভরে তারপর খাওয়াবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।